তুমি কোন সরের মাইয়া লাগে উড়া সময়কে বিশ্রাম দিচ্ছেন না প্রীতম হাসান একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছেন এই তো কদিন আগে মালোমা গান দিয়ে ঝড় তুলেছিলেন কোকি স্টুডিও বাংলায় এরপর দমনা নিয়ে যোগ দিলেন তুফানের ডান্স ফ্লোরে লাগে উড়া ধোড়া গান দিয়ে শাকিব খানের সঙ্গে ঝড় তুললেন সুদর্শন খানের সঙ্গে প্রাণচঞ্চল চঞ্চল প্রীতমের উড়া ধোড়া পারফর্ম উড়া ধোড়া উপভোগ করেছেন দর্শক জানেন কি পেশাগতভাবে শাকিব খানের সঙ্গে প্রীতম হাসানদের এই ওটবোস দুই প্রজন্মের প্রীতমের বাবা খালিদ হাসান মিলু ছিলেন দেশের জনপ্রিয় গায়ক তার কণ্ঠের ছোঁয়ায় সিনেমার অসংখ্য গান শ্রোতাদের দখল করেছে। সঙ্গীতে তার প্রভাব এতটাই ছিল যে অনেকের ধারণা আজও তার স্থান দখল করতে পারেনি কেউ অন্যদিকে প্রীতমের আগে বাবা মিলুর হয়ে সঙ্গীতে প্রতিনিধিত্ব করেন বড় ভাই প্রতীক আজ লাগে উড়াধোড়া গানে প্রীতমের সাথে যেভাবে সাকিব এই পরিবারের আরো দুই সদস্য অর্থাৎ বাবা খালিদ হাসান মিলু এবং বড় ভাই প্রতীক হাসানের সঙ্গে গলা মিলিয়েছেন তিনি উনিশশো সালে সাকিব খানের ক্যারিয়ারের যখন শুরু তখন তার সিনেমার গানে প্লেব্যাক করেন খালিদ হাসান মিলু শুরুটা হয়েছিল দুজন দুজনার সিনেমা মাধ্যমে এই ছবির দাও দাও তুমি দাও সাড়া দাও গানটিতে কণ্ঠ দিয়েছিলেন খালিদ হাসান মিদু দাও সাড়া দাও গানের মাধ্যমে বেশ সাড়া জাগিয়েছিলেন তারা পর্দায় পপিট সঙ্গে সাকিবের উড়াধুরা নাচ যেমন জমে উঠেছিল তেমনি শ্রোতা হয়েছিল সাকিবের ঠোঁটে মিলুর গানটিও প্রথম গানের সাফল্যের পর যদিও নায়ক গায়কের এই জুটি দীর্ঘায়িত হয়নি তবে আরও কয়েকবার পর্দায় এক হয়েছেন তারা দুই সালে মুক্তি পায় সাকিব অভিনীত ছবি বিশে ভরা নাগিন তখনও কিংখান হয়ে ওঠেননি তিনি স্ট্রাগলিং পিরিয়ড চলছে উঠতি নায়ক হিসেবেই পরিচিত ছবি ছবিটিতে তার বিপরীতে ছিলেন মুনমুন এতে তুমি আমার চোখের কাজল নামে একটি গান ছিল তাতে কণ্ঠ দেন খালিদ হাসান মিলু আর ঠোঁট মেলান সাকিব খান বিশে ভরা নাগিন ছিল ওই বছরের ব্যবসা সফল ছবিগুলোর একটি ফলে গানটিও শ্রোতাদের দৌড়গোড়া পর্যন্ত পৌঁছে গিয়েছিল সে বছর আরো দুটি সিনেমায় মিলুর কণ্ঠের সঙ্গে ঠোঁট মেলান সাকিব এর একটি হচ্ছে জানের জান সিনেমার তুমি জানেরও জান শিরোনামের গান বিশে ভরা নাগিনের মতো এখানেও সাকিবের সহশিল্পী ছিলেন মুনমুন অন্যদিকে মিলুর সহশিল্পী হিসেবে ছিলেন কিংবদন্তী গায়িকা রুনা লাইলা সাকিব পারফরমেন্সের সঙ্গে খালিদ হাসান মিলু রুনা লাইলার গানটি বেশ জমে উঠেছিল অন্য ছবিটি ছিল এতে বিপরীতে ছিলেন ভণ্ড নায়িকা তামান্না ছবিতে প্রতিদিন একটি কথাই গানে প্লেব্যাক করেন মিলু খানের একটি সিনেমার গানে কণ্ঠ দিয়েছেন তিনি জন্ম নামের সেই ছবিতে শাকিব ঠোঁট মিলিয়েছিলেন প্রতীকের গাওয়া সুখ তুই আয় গানটিতে কথাও সুর ছিল বরেণ্য সঙ্গীতজ্ঞ আহমেদ ইমতিয়াজ বুলবুলের বিরহ মাখা সে গানটি চাইলেই ইউটিউবে সার্চ দিয়ে লেখে নিতে পারেন এরপর সময়ের পরিক্রমায় যার যার কাজে থিত হয়েছেন সবাই সাকিবের ছিল একের পর এক জনপ্রিয় সিনেমা দিয়ে উপরে ওঠার পালা প্রতীকের কণ্ঠ ব্যস্ত ছিল অন্যান্য অভিনেতাদের ঠোঁটে ফলে দুজনের কাজ করার হয়ে ওঠেনি পাশাপাশি প্রীতম নিজেকে তৈরি করতে ব্যস্ত ছিলেন সে সময় কিন্তু স্রষ্টা যেন তখনই তাদের এক হর গল্পটি লিখে রেখেছিলেন অবশেষে দিন বদলের সাথে সাথে একের পর এক জনপ্রিয় গান দিয়ে প্রীতম হয়ে উঠলেন এই শহরের জনপ্রিয় সঙ্গীত পরিচালকদের একজন ওদিকে সাকিব ও ব্যস্ত নিজেকে ভেঙে গড়ে এক নতুন সাকিবের দেখা পেতে আর সেই সাকিবের সঙ্গে মঞ্চে দেখা হলো হাত ছেড়ে দাও সোনার দেওরা মালুমা খ্যাত গায়ক প্রীতমের তারপরের গল্প তো সবারই জানা এরই মধ্যে সে রঙিন গল্পের রঙে একাকার সঙ্গীত প্রেমীরা